দেশে এত সুশীল আইলো থেকে ভাইরে আইলো থেকে? স্বৈরাচারী পুনর্বাসন চাই কেন প্রত্যেকে, চাই কেন প্রত্যেকে? যে দল গণহত্যা করে দেশের জনতারে মারিল, আপোষ নয় রীতিমতো যুদ্ধ করে হারিল। 16 বছর ধইরা যারা এত এত জ্বালাইলো, অভ্যুত্থানে পতন হতে দেশটা ছাইরা পালাইলো। হাজার লক্ষ কোটি টাকা দেশে যারা লুটিল, জনগণের ভাগ্যে শুধু দুঃশাসনই জুটিল। কেন তারা রাজনীতিতে এখনো ভাই প্রাসঙ্গিক? নিষিদ্ধ কেন হবে না কেউ দেশে থাকা সকল লীগ? নিষিদ্ধ হোক চায় না কেন অন্য দলের নেতারা, খুনিদেরকে পুনর্বাসন করতে চাওয়া কে তারা? জনগণের নাম ভাঙাইয়া দেয় নিজেদের মতামত, ঘাড়ে টাইনা আনতাছে ফের পুরনো সেই মুসিবত। ওরা কভু ছিল না তো জাতির জন্য নেয়ামত, ফিরতে পারলে দেখবা দেশে শুরু হয়েছে কেয়ামত। 16 বছর ছিল যারা অস্ত্র হাতে সজ্জিত, গণহত্যা চালিয়েও একটুও নয় লজ্জিত। স্বীকারও তো করতেছে না অপরাধ যে করিল, দেখেও তো দেখতেছে না কত মানুষ মরিল। অপেক্ষাতে আছে উল্টো নেত্রী ঢুকবে চট কইরা, ক্ষমতাতে ফিরবো আবার আগের মতো ভোট কইরা। অনুতপ্ত হয় নাই ওরা এত জীবন নিভাইয়া, ভাইবা বলুন দুর্ভাগ্য কি আছে বড় এর থেকে? দেশে এত সুশীল আইলো থেকে? স্বৈরাচারীর পুনর্বাসন চাই কেন প্রত্যেকে? ভুলে গেছে ছিল ওরা ব্যর্থদেরই দলে, কেমনে তাদের দমন করতো ক্ষমতারই বলে। 16 বছর ধরে যারা জুলুমতন্ত্র চালাইলো, মামলা হামলা কইরা ওদের কত রঙে জ্বালাইলো। ঈদের পরে আন্দোলনের কত হুমকি শুনিতাম, সেই ঈদ কবু আইলো না তো দিনই শুধু গুনিতাম। তাদের নেত্রী জেলে ছিল মুক্ত করতে পারলো না, কত নেতা জেলে মরলো মরার আগে ছাড়লো না। ঘরে থাকতে পারে নাই তো থাকতে হইতো পলাতক, তবু তাদের পুনর্বাসন করতে চায় যে আহাম্মক। নিষেধাজ্ঞা ঠেকাই ওদের ছিল যারা স্বৈরাচার, সাহস কইরা বলে নাই তো বাকশালীরা বাংলা ছাড়। বাঁচাতেছে দেশে থাকা সকল দালাল মিডিয়া, জঙ্গি ইসকন ওগর লগে গেছে দেখি ভিড়িয়া। লগি বৈশা দিয়া সরু ইসলামপন্থী পিটানো, শখই ছিল মাইরা ওদের মনের খায়েশ মিটানো। কত নেতার ফাঁসি হইল ওদের মিথ্যা মামলাতে, কত কর্মী শহীদ হইল ওদের হিংস্র হামলাতে। কত নেতা জেলে আজও মুক্তি তাদের হইল না, মুক্তি চাইয়া তাদের কেউ শক্ত কথা কইল না। উল্টো আরো সুশীল সাইজা মিঠা মিঠা কথা কয়, তাদের এসব ভাষণ শুনা বুকে আমগো ব্যথা হয়। তারাও কি হায়নাদেরকে রাজনীতিতে আনতে চায়? একমত নয় সোজাসুজি দেশের মানুষ জানতে চায়। ওরা ফিরলে ওদের মতো তোমরা ক্ষমা পাইবা না, আত্মহত্যা শামিল এটা রেহাই তো নয় এর থেকে। দেশে এত সুশীল আইলো থেকে? স্বৈরাচারীর পুনর্বাসন চাই কেন প্রত্যেকে? যারা পাখির মতো দুহাত মিলে গুলির সামনে দাঁড়াইলো, পরিণতি জানার পরও মিছিলে পা বাড়াইলো। যারা জীবন দিয়া গেড়ে বসা ক্ষমতার ভিত নাড়াইলো, স্বৈরাচারী হাসিনারে বাংলা থেকে তাড়াইলো। তারা দেয় নাই জীবন তোমাদেরকে ক্ষমতাতে বসাইতে, তারা যদি বিরুদ্ধে যায় পারবা ক্ষতি পোষাইতে। তারা জীবন বাজি রাইখে যাইতে পারে আন্দোলনে, তারা থামে না তো হুমকি ধমকি কোনো প্রলোভনে। তাদের নিও না তো হালকা ভাবে শেখ হাসিনার মতন তাদের আন্দোলনে তোমাগো হইতে পারে পতন। দেশটাই আগে গঠন করো ওদের চাওয়া মতো, সারিয়ে নাও এক এক করে দেশে সকল ক্ষত। নির্বাচনের সময় আছে সংস্কারই হোক আগে, দিতে হইব সময় কইলাম যত সময় লাগে। পেরেশানি দেখাইও না ক্ষমতারই লাগি, ইতিমধ্যে শুরু কইরা দিছো ভাগাভাগি। আমরা সবই দেখতে পাচ্ছি দেশবাসী নয় অন্ধ, সময় থাকতে লাইনে আসো লুটপাট করো বন্ধ। দেশ গঠনের এই সময়টা সাহায্যেরই হাত বাড়াও, বাংলা থেকে চিরতরে বাকশালীদের যাত্রাও। ওরা যদি ফিরে আসে ক্ষমতাতে পুনরায়, তুঙ্গ ক্ষতি হইব বেশি অন্য মানুষ সব থেকে। দেশে এত সুশীল আইলো কোত্থেকে, ভাইরে আইলো কোত্থেকে? স্বৈরাচারী পুনর্বাসন চায় কেন প্রত্যেকে, চায় কেন প্রত্যেকে?